দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমার সেই মাস্টার হাইব্রিড সুখসাগর পেঁয়াজের জমিতে। এই জমিতে গত ছয় জানুয়ারিতে কাদার ভিতরে পেঁয়াজের চারাগুলো রোপণ করা হয়েছিল। ঠিক তার উনিশ দিনের মাথায় পঁচিশ তারিখে এই জমিতে সেচ ও সার দেওয়া হয়। তিনে ফেব্রুয়ারি তারিখে নিড়ানি দেওয়া হয়। ঠিক তার কিছুদিন পর দশে ফেব্রুয়ারি এই জমিতে আবারও দ্বিতীয় সেচ দেওয়া হয়। তো এই দ্বিতীয় সেচে আমরা কি কি সার ব্যবহার করেছিলাম সেই তথ্যটি এখন আমি আপনাদেরকে জানাতে চাই। পঞ্চাশ K G T S P, triple super phosphate এবং পঁচিশ কেজি ইউরিয়া ব্যবহার করেছিলাম। আর কোনো কিছু ব্যবহার করিনি দর্শক বন্ধুরা। তো দেখুন তাতে আমার পেঁয়াজের চারাগুলোর কি অবস্থা, কত সুন্দর আছে গাছগুলো। ভালো করে একটু খেয়াল করুন, দেখুন গাছের পাতাগুলো দেখুন কত সুন্দর, গাছের গোড়াগুলো দেখুন কেমন হচ্ছে। তা দেখুন মোটামুটি অনেক সুন্দর আছে, গাছের পাতাগুলো বেশ বড় হয়ে গিয়েছে। আমার ঠিক পনেরো বিশ দিন আগে এই চারাগুলো লাগানো হয়েছিল। তো এই চারাগুলো দেখুন আর এই মাস্টার হাইব্রিড সুখসাগরগুলো দেখুন কত সুন্দর আছে, আপনারা সেটা পার্থক্য করে নিন। তো দেখুন আমার পেঁয়াজের পাতা কিন্তু আগাগুলো কিন্তু পুড়িনি, নষ্ট হয়নি। দর্শক বন্ধুরা, এই পেঁয়াজের চারাগুলো কাদায় রোপণের পর থেকে আজ পর্যন্ত আমি কি কি করেছি সব কিছু আপনাদেরকে জানিয়েছি। গত দশ তারিখে সেচ দেওয়ার আগে আমরা এই জমিতে কীটনাশক, ছত্রাকনাশক স্প্রে করেছি। ছত্রাকনাশক হিসাবে ইপোডিয়ন গ্রুপের রোভরাল ব্যবহার করেছি, মেনকোজেব ও কার্বেন্ডাজিম গ্রুপের ম্যানসার ব্যবহার করেছি এবং কীটনাশক ইন্ডোল ব্যবহার করেছি মিমপেক্স কোম্পানির। প্রিয় কৃষক ভাইরা, এই তিনটা উপাদান ভালো করে মিক্সড করে ষোলো লিটার ঢপে চার ঢপ সুন্দরভাবে স্প্রে করে দিয়েছি। এই জমি এখন কাদা, কয়েকদিন পর জো হয়ে যাবে, আবার আমরা স্প্রে করব। প্রিয় কৃষক ভাইরা, দ্বিতীয় সেচে আমরা কি কি সার ব্যবহার করলাম? পঁচিশ কেজি ইউরিয়া, পঞ্চাশ কেজি টিউনেশিয়া টিএসপি। আর কোনো সার ব্যবহার করিনি। আমরা ড্যাব ব্যবহার করছি না, কারণ এই পেঁয়াজটা আমরা সংরক্ষণ করে রেখে দেব, এই জন্য ড্যাব অর্থাৎ ডিএপি ব্যবহার করছি না।
তো যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ আমাদের দ্বিতীয় সেচ কমপ্লিট। এখনও দুইটা সেচ যাবে। আমাদের রোপণের মাধ্যমে যে পেঁয়াজটা চাষ করি মোট চারটা সেচ লাগবে। সুখসাগর পেঁয়াজের মেয়াদকাল রোপণের পর থেকে একশো দশ থেকে বিশ দিন, তাহলে পরিপূর্ণ ফলন আসে। আর বপন পদ্ধতিতে যদি আমরা করি পাঁচ মাস সময় লেগে যায়। তো প্রিয় কৃষক ভাইরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।